আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে চোদ্দো পাঁচ দু হাজার চব্বিশ। তো কোয়ার্টার ফোরের Financial result চলছে, তো প্রত্যেক দিনই কোনো না কোনো কোম্পানির Financial result বেরোচ্ছে। তো তারই মধ্যে যে ইম্পর্টেন্ট পপুলার স্টকগুলো রয়েছে তাদের ফিনান্সিয়াল রেজাল্টের আপডেট প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করা হয় এই চ্যানেলে। তো আজকে তিনটি কোম্পানির Financial result দেখে নেব। তো এই ফিনান্সিয়াল রেজাল্টগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট হয় আমাদের মতো রিটেল ইনভেস্টরদের, কারণ এই ফিনান্সিয়াল রেজাল্টগুলোর মাধ্যমেই বোঝা যায় যে সেই কোম্পানির বিজনেস কেমন চলছে, তাদের বিজনেসে গ্রোথ রয়েছে কিনা। তো যাই হোক, চলে আসি কোম্পানিগুলো তাদের ফিনান্সিয়াল রেজাল্টে। তো প্রথম যে কোম্পানি Financial result দেখে নেবো সেটা হচ্ছে Zomato লিমিটেড। তো ভীষণ পপুলার একটা স্টক। তো এর একেবারে কনসলিডেটেড রেজাল্টটাই দেখে নেবো, এটা দেখলেই আমাদের সব কিছু দেখা হয়ে যায়। যে যে হিসাবগুলো রয়েছে কোটিতেই রয়েছে, অসুবিধা নেই। তো প্রথমে যে তার দেখে নেবো সেটা হচ্ছে তার ইনকামটা। তো এই কোয়ার্টার অনুযায়ী তারা যেটা ইনকাম করেছে সেটা হচ্ছে তিন হাজার সাতশো সাতানব্বই কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল তিন হাজার পাঁচশো সাত কোটি। তো তিন হাজার পাঁচশোটা কোয়ার্টারলি তিন হাজার সাতশো সাতানব্বই হয়ে গেছে, বা তিন হাজার আটশোই বলতে গেলে। তো কোয়ার্টারলি তাদের ইমপ্রুভমেন্ট রয়েছে তাদের ইনকামে। আর ঠিক এক বছর আগে যেটা ছিল দু হাজার দুশো সাতাইশ কোটি, তো দু হাজার দুশো সাতাইশ থেকে একেবারে তিন হাজার সাতশো সাতানব্বই হয়েছে। তো ইয়ারলি অনেকটাই বেড়েছে, কোয়ার্টারলিও কিন্তু তাদের যে ইনকাম কিন্তু বেড়েছে। এখন এই ইনকাম করতে গিয়ে তাদের কত খরচা হলো দেখে নিন। তো এই কোয়ার্টার অনুযায়ী তাদের যেটা খরচা হয়েছে তিন হাজার ছশো ছত্রিশ কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল তিন হাজার তিনশো তিরাশি কোটি, তিন হাজার তিনশোটা তিন হাজার ছশো হয়েছে, তাদের কোয়ার্টারলি খরচাও বেড়েছে। আর ঠিক এক বছর আগে ছিল দু হাজার চারশো একত্রিশ কোটি, সেখান থেকে তিন হাজার ছশো ছত্রিশ কোটি। তো কোয়ার্টারলি এবং ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তাদের খরচাও বেড়েছে। এখন এই ইনকাম থেকে এই খরচাটা বাদ দিলে যেটা থাকে তা সেটা হচ্ছে প্রফিট বা লস। তো এক্ষেত্রে প্রফিটেই হয়েছে, কারণ তাদের যে খরচার চেয়ে তাদের যে ইনকামটা বেশি রয়েছে। তো এই কোয়ার্টার অনুযায়ী যেটা হয়েছে আর কি, এটা ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের আগে, এটা পিবিটি প্রফিট বিফোর ট্যাক্স। তো এই কোয়ার্টার অনুযায়ী যেটা তাদের পিবিটি সেটা হচ্ছে একশো একষট্টি কোটি, যেটা ঠিক এক কোয়ার্টার আগে ছিল একশো চব্বিশ কোটি। তো একশো চব্বিশ থেকে একশো একষট্টি হয়েছে, তো কোয়ার্টারলি তাদের ইমপ্রুভমেন্ট হয়েছে। আর ঠিক এক বছর আগে ছিল দুশো চার কোটি মাইনাস, তো সেখান থেকে একেবারে একশো একষট্টি কোটি প্লাস। আর ইদানিং আর কি কয়েক কোয়ার্টার ধরে কিন্তু কনসিস্টেন্টলি তারা প্রফিটেবিলিটি দেখাচ্ছে এবং প্রফিটে ফিরে এসেছে। তো যাই হোক, ওভারঅল তাদের যে প্রফিটেই রয়েছে এবং প্রফিটে তাদের গ্রোথ রয়েছে। এখন সব কিছু অ্যাডজাস্টমেন্ট বাদ দিয়ে, তাদের ট্যাক্স বা অন্যান্য অ্যাডজাস্টমেন্ট বাদ দিয়ে কত টাকা ঘরে ঢোকালো সেটা দেখে নিন। তো এই কোয়ার্টার অনুযায়ী তাদের যেটা প্রফিট হয়েছে, প্রফিট ফর the period, সেটা হচ্ছে একশো পঁচাত্তর কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল একশো আটত্রিশ কোটি। তো একশো আটত্রিশটা একশো পঁচাত্তর হয়েছে। আর ঠিক এক বছর আগে একশো অষ্টআশি কোটি কিন্তু লসে ছিল, তো সেখান থেকে তো অনেকটাই বেড়েছে। আর কোয়ার্টারলিও কিন্তু তাদের ইমপ্রুভমেন্ট হয়েছে। তো তারা যে প্রফিটে ফিরে এসেছে এবং প্রফিটের যে কনসিস্টেন্সি আর কি, সেটা কিন্তু তারা ধরে রেখেছে এবং ভালো রকমই কিন্তু গ্রোথ হয়েছে। একইভাবে তার ইপিএসও প্রভাব পড়েছে, যেটা আগের কোয়ার্টারে ছিল পয়েন্ট ওয়ান সিক্স, সেটা এখন পয়েন্ট টু জিরো হয়েছে। আর ঠিক এক বছর আগে তো নেগেটিভে ছিল পয়েন্ট টু থ্রির মতো। তো ওভারঅল যেটা দেখলে তাতে কিন্তু তাদের যে ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু পজিটিভই রয়েছে। তো এর রিয়াকশনটা আজকে দেখে নিই, কারণ এটা গতকাল বেরিয়েছিল এদের ফিনান্সিয়াল রেজাল্টটা। তো আজকে কিন্তু মানে প্রথম থেকেই কিন্তু নেগেটিভই ছিল আর কি এই স্টকটি। একশো সপ্তাশি টাকা ষাট টাকায় চলছে, যেটা দুশো টাকা ক্রস করেছিল। তো সেখান থেকে কিন্তু কিছুটা প্রফিট বুকিং হয়েছে। তো এই প্রফিট বুকিংগুলো কিন্তু স্বাভাবিক ব্যাপার, একটা এত বড় র্যালি দেওয়ার পর দেখুন ছ মাসে যদি রিটার্ন দেখেন ছাপ্পান্ন পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে প্রায় দুশো পার্সেন্টের কাছাকাছি রিটার্ন, পাঁচ বছরের হিসাবে দেখলে তো সেটা মানে আটচল্লিশ পার্সেন্টের মতো। তো সেখানে গত কিছুদিন ধরে যে রিটার্নটা দিয়েছে আর কি, সেজন্যই সামান্য প্রফিট বুকিং এসেছে। কিন্তু এখনও কিন্তু Zomato র জন্য আর কি যে ব্রোকারেজ হাউসগুলো বা যে ইনস্টিটিউশনগুলো কিন্তু পজিটিভ রয়েছে এবং তার টার্গেট প্রাইসও কিন্তু বাড়িয়ে দিয়েছে। গত দিনের যে ক্লোজিং ছিল একশো ছিয়ানব্বই টাকা, সেখান থেকে ছাব্বিশ পার্সেন্টের কিন্তু একটা আপার একটা টার্গেট রেখেছে। তো যাই হোক, এরপরে যেটা স্টক দেখে নেব সেটা হচ্ছে মার্কেটের আর এক ভীষণ popular stock Varun Beverage limited. তো এই কোম্পানির ফিনান্সিয়াল রেজাল্টটা দেখে নেব। তো একেবারে কনসলিডেটেড রেজাল্টটা, তো যে হিসাবগুলো রয়েছে মিলিয়নে রয়েছে, আমি কোটিতে হিসাব করে বলবো। তো এই প্রথমে চলে আসি এদের ইনকামে। তো এই কোয়ার্টার অনুযায়ী তাদের যেটা ইনকাম হয়েছে চার হাজার চারশো ছ কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল দু হাজার সাতশো চল্লিশ কোটি। তো কোয়ার্টারলি দু হাজার সাতশো চল্লিশটা চার হাজার চারশো ছয় হয়েছে। কোয়ার্টারলি কিন্তু অনেকটাই ইমপ্রুভ হয়েছে তাদের যে টোটাল ইনকামটা। আর ঠিক এক বছর আগে সেটা ছিল তিন হাজার ছশো তিন হাজার নশো বাষট্টি কোটি, তিন হাজার নশো বাষট্টিটা চার হাজার চারশো ছয় হয়েছে। আর কোয়ার্টারলি দু হাজার সাতশো চল্লিশটা চার হাজার চারশো ছয় হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তাদের ইনকামে ভালো রকম গ্রোথ এসেছে। আর এখন এই ইনকাম করতে গিয়ে তাদের কত খরচা হলো সেটাও দেখে নিন। তো টোটাল এক্সপেন্সে চলে যাই। তো এই কোয়ার্টারে যাদের তাদের যেটা টোটাল এক্সপেন্স সেটা হচ্ছে তিন হাজার ছশো নব্বই কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল দু হাজার পাঁচশো বাহান্ন কোটি। তো কোয়ার্টারলি তাদের খরচাও বেড়েছে। আর ইয়ারলি দেখলে তিন হাজার তিনশো উননব্বই ছিল, সেটা এখন তিন হাজার ছশো নব্বই হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি তাদের খরচাও বেড়েছে। এখন এই ইনকাম থেকে খরচাটা বাদ দিলে তাদের প্রফিট বা লস থাকবে। তো এই কোয়ার্টার অনুযায়ী তাদের প্রফিটই হয়েছে, এটা প্রফিটেবল কোম্পানি। তো এই কোয়ার্টারে তাদের যেটা পিবিটি, প্রফিট বিফোর ট্যাক্স, সেটা হচ্ছে সাতশো পনেরো কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল মাত্র একশো সপ্তাশি কোটি। তো একশো সপ্তাশিটা একেবারে সাতশো পনেরো হয়েছে। আর ঠিক এক বছর আগে ছিল পাঁচশো তিয়াত্তর কোটি, সেখান থেকে সাতশো পনেরো কোটি। তো কোয়ার্টারলি তো হিউজ তাদের জাম্প রয়েছে, আর ইয়ারলিও কিন্তু ভালো রকম গ্রোথ রয়েছে। এখন সব কিছু অ্যাডজাস্টমেন্ট বাদ দিয়ে, ট্যাক্স অন্যান্য অ্যাডজাস্টমেন্ট বাদ দিয়ে কত টাকা ঘরে ঢোকালো, তো এই কোয়ার্টার অনুযায়ী তাদের যেটা নেট প্রফিট আফটার ট্যাক্স সেটা হচ্ছে পাঁচশো সাতচল্লিশ কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল একশো তেতাল্লিশ কোটি, একশো তেতাল্লিশটা পাঁচশো সাতচল্লিশ হয়েছে কোয়ার্টারলি। আর ইয়ারলি দেখলে চারশো আটত্রিশ কোটি ছিল ঠিক এক বছর আগে, সেখান থেকে কিন্তু পাঁচশো সাতচল্লিশ কোটি হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তাদের যে প্রফিটেবিলিটি, তাদের ইনকাম সব কিছুই কিন্তু বৃদ্ধি হয়েছে। তো একইভাবে তার ইপিএসও প্রভাব পড়েছে। দেখুন এই কোয়ার্টারে তাদের যেটা ইপিএস সেটা হচ্ছে চার পয়েন্ট চোদ্দো, যেটা আগের কোয়ার্টারে ছিল এক পয়েন্ট শূন্য দুই, আর ঠিক এক বছর আগে ছিল তিন পয়েন্ট তিরিশ। তো সর্বক্ষেত্রেই কিন্তু তাদের ইমপ্রুভমেন্ট রয়েছে। তারা যে ধরনের কোম্পানি এবং তাদের গ্রোথ কিন্তু তাদের অব্যাহত রয়েছে। তো এই কোম্পানির যদি রিয়াকশনটা দেখেন, গতকাল এটার Financial result বেরিয়েছিল, আজকের ডেটে কিন্তু পজিটিভই শেষ করেছে পয়েন্ট এক পার্সেন্টের আশেপাশে, যেটা বড় সড়ো ছিল আর কি। মোটামুটি খুলে সেটা পনেরোশো টাকার উপরে ট্রেড করছিল, পনেরোশো পঞ্চাশ টাকার আশেপাশে, সেখান থেকে কিন্তু কারেকশন হয়েছে, শেষের দিকে কিছুটা প্রফিট বুকিং হয়েছে, চোদ্দোশো নব্বই টাকায় বর্তমানে চলছে। এরও যদি পারফরমেন্স দেখেন, তো যাই হোক আপডেট হচ্ছে না, তো যাই হোক এর পারফরমেন্স নিয়ে কিছু বলার নেই। গত ছ মাসের হিসাবে দেখলে মোটামুটি। এরপরে যে কোম্পানি Financial result দেখে নেবো সেটা বাজারের একেবারে একটা নতুন স্টক Inox India লিমিটেড। তো একেবারে কনসলিডেটেড রেজাল্টটা দেখে নেব। তো হিসাবগুলো কোটিতেই রয়েছে। তো প্রথমে দেখে নেব এই কোম্পানির ইনকাম। তো এই কোয়ার্টার অনুযায়ী তাদের যেটা ইনকাম হয়েছে দুশো ছিয়াত্তর কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল দুশো নব্বই কোটি। তো দুশো নব্বইটা দুশো ছিয়াত্তর হয়েছে কোয়ার্টারলি, কিন্তু তাদের যে ইনকামটা কিন্তু একটু কমে গিয়েছে। আর যেটা ঠিক এক বছর আগে ছিল দুশো পঁয়ত্রিশ কোটি, তো দুশো পঁয়ত্রিশটা দুশো ছিয়াত্তর হয়েছে ইয়ারলি। তো ইয়ারলি কিন্তু তাদের গ্রোথ রয়েছে, কিন্তু কোয়ার্টারলি কিন্তু সামান্য তাদের যে ইনকাম কমে গিয়েছে। এখন তাদের যদি খরচা দেখি, তো যে খরচাগুলোর মধ্যে র ম্যাটেরিয়ালের ক্ষেত্রে একশো একুশ কোটি হয়েছে, যেটা আগের কোয়ার্টারে ছিল সাতানব্বই কোটি, তো সেখানে বেড়েছে, যেটা এক বছর আগে ছিল একশো একুশ পয়েন্ট ছাব্বিশ কোটি। তো বলতে গেলে একই রয়েছে ইয়ারলি দেখলে, কিন্তু কোয়ার্টারলি কিন্তু তাদের যে খরচাটা কিন্তু বেড়েছে। আর অন্যান্য খরচার মধ্যে যেমন এমপ্লয়ি কস্ট একত্রিশ কোটি এই কোয়ার্টারে, যেটা আগের কোয়ার্টারে সাতাশ কোটি ছিল, আর এক বছর আগে কুড়ি কোটি ছিল। এক্ষেত্রে কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই বেড়েছে। তারপরে আদার্স ইনকামে যদি যাই, আদার্স এক্সপেন্সে যদি যাই, সেখানে একানব্বই প্রায় বিরানব্বই কোটির মতো তাদের যে এক্সপেন্স হয়েছে, যেটা আগের কোয়ার্টারে ছিল সাতষট্টি কোটি আর ঠিক এক বছর আগে একাত্তর কোটি। তো এখানেও কিন্তু কোয়ার্টারলি ইয়ারলি তাদের যে এক্সপেন্স বেড়েছে। এখন এই যে এক্সপেন্সগুলোকে একত্রিত করে যদি ইনকাম থেকে মাইনাস করা হয়, তবে তাদের যে থাকে প্রফিট বা লস, তো এই কোয়ার্টারে তাদের প্রফিটই হয়েছে। তো এটা প্রফিটেবল কোম্পানি। তো এই কোম্পানি যদি দেখেন, সেটা হচ্ছে প্রফিট বিফোর ট্যাক্স আর কি, ট্যাক্স দেওয়ার আগে। তো এই কোয়ার্টার অনুযায়ী তাদের যেটা পিবিটি সেটা হচ্ছে সাতান্ন কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল তেষট্টি কোটি, তেষট্টিটা সাতান্ন হয়েছে। তাদের কিন্তু পিবিটি কমে গিয়েছে, তাদের যে প্রফিটেবিলিটি কমে গিয়েছে, যেটা ঠিক এক বছর আগে ছিল উনচল্লিশ কোটি। তো সেখান থেকে অনেকটাই ইমপ্রুভমেন্ট রয়েছে আর কি ইয়ারলি দেখলে, আর কোয়ার্টারলি কিন্তু সামান্য কমে গিয়েছে।
আর এখন সব কিছু ট্যাক্স ট্যাক্স দেওয়ার পর আর কি যত টাকা তারা ঘরে ঢোকালো সেটা দেখে নিই। তো net profit for the period সেটা হচ্ছে চুয়াল্লিশ কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল আটচল্লিশ কোটি। তো চার কোটির মতো তাদের যে প্রফিটেবিলিটি কমে গিয়েছে, আর ঠিক এক বছর আগে ছিল আঠাইশ কোটি। তো লং টার্ম হিসেবে কিন্তু তাদের গ্রোথ রয়েছে। তো কোয়ার্টারলি সামান্য ডিগ্রেডেশন দেখা যাচ্ছে। তো একইভাবে ইপিএসও প্রভাব পড়েছে। ইপিএস দেখেন যেটা চার পয়েন্ট ছিয়াশি ছিল সেটা আগের কোয়ার্টারে ছিল পাঁচ পয়েন্ট পঁয়ত্রিশ, পাঁচ পয়েন্ট পঁয়ত্রিশটা চার পয়েন্ট ছিয়াশি হয়েছে, আর ঠিক এক বছর আগে ছিল তিন পয়েন্ট পনেরোর মতো। তো ওভারঅল যেটা আর কি Financial result কোয়ার্টারলি একটু ফ্ল্যাটিশ, ইয়ারলি তাদের গ্রোথ রয়েছে। তো এই কোম্পানির যদি পারফরমেন্স দেখেন, তো এটা খুব একটা বেশি দিন হলো না মার্কেটে। তো এই কোম্পানি একেবারেই নতুন কোম্পানি, ডিসেম্বরের শেষে একেবারে শেষের দিকে এটা মার্কেটে নেমেছে, মানে পাঁচ ছ মাস মার্কেটে হয়েছে। তো তখন থেকে যারা এখন পর্যন্ত হোল্ড করছেন তারা চল্লিশ পার্সেন্ট রিটার্নে বসে রয়েছেন, বারোশো আশি টাকায় বর্তমানে চলছে। তো এই কোম্পানির যে ডিটেলস, তাদের যে বিজনেস, তাদের ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল এগুলো নিয়ে আপডেটও দেওয়া হয়েছে, তো সেটা দেখে নেবেন যে প্রিভিয়াস ভিডিওতে। তো যাই হোক, এই তিনটি যে কোম্পানি ফিনান্সিয়াল রেজাল্টের আপডেট নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।